ফাইনালি এয়ারড্রপ জগতে কিন্তু ইতিহাস তৈরি হয়ে গেল হ্যামস্টারের সাথে। হ্যামস্টারের বাইন্যান্সের লঞ্চ ফুলে কিন্তু অলরেডি লঞ্চ হয়ে যাবে, যেটা আমি বলেছিলাম সেটা আপনাদের কাছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে। এই GXNEX চ্যালেঞ্জ অনেক ইনফরমেশন কালেক্ট করে কিন্তু আপনাদের সাথে ভিডিও মেক করে, অনেক জায়গায় রিসার্চ করে আমি বলেছিলাম যে বাইন্যান্সে হ্যামস্টার টোকেন কিন্তু লিস্টেড হয়ে যাবে, আর অলরেডি কিন্তু লিস্টেড হয়ে গেল। আর এই ভিডিওতে কিভাবে আপনারা উইথড্র করবেন বা হ্যামস্টার কম্বাট থেকে কত টাকা আসলে এখান থেকে পেমেন্ট উইথড্র করতে পারবেন সে সকল বিষয়বস্তুগুলো আমি এই ভিডিওতে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে GXNEX এর যে talegram চ্যানেলটা আছে ওইখানে আমি কিন্তু বলেছিলাম যে বাইন্যান্সে কিন্তু অলরেডি হ্যামস্টার টোকেনটা কিন্তু আসলে লঞ্চ পুলে লিস্টেড হয়ে যাবে, সেটা কিন্তু অলরেডি হয়েও গেছে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনি নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন যে ইতিহাসের সব থেকে বড় এয়ারড্রপ হবে এবং সবাই কিন্তু দশ হাজার কোটি টোটাল টোকেন কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারবে। এখান থেকে আমি হ্যামস্টার টোকেনের যে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট যে চ্যানেলটা আছে ওইখানে আমরা চলে যাচ্ছি। এখানে তারা বলেছে দেখতে পাচ্ছেন যে you want to users get it we excited announcement is Binance to biggest crypto exchange the in world world in the hamster token. তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এটা হচ্ছে বাইন্যান্সে লঞ্চ বলে কিন্তু লিস্টেড হয়ে গেছে এবং এখান থেকে তারা কত হাজার টোকেন পাবে সে সকল বিস্তারিতগুলো এখানে কিন্তু তারা অলরেডি দিয়ে দিয়েছে। এখন যদি সরাসরি আমরা এখান থেকে বাইন্যান্সে চলে যাই, বাইন্যান্সে যাওয়ার পরে সর্বপ্রথম আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে এই যেখানে নোটিফিকেশন আইকন আছে জাস্ট এখানে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে জাস্ট একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে উপরের দিকে এখানে অ্যানাউন্সমেন্ট অপশনটা আছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর জাস্ট একটু স্ক্রল করবেন নিচের দিকে। স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে introduction hamster kombat hamster on বাইন্যান্সের লঞ্চ পুলের, এটার উপরে জাস্ট আপনি এখান থেকে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে কিন্তু আপনারা আসলে সকল ইনফরমেশনগুলো দেখতে পাবেন যে এটা আসলে বাইন্যান্সে কিভাবে লঞ্চ হতে যাচ্ছে। এখানে তারা দেখতে পাচ্ছেন যে বলেছে যে introduction hamster kombat hamster token Binance launch and super earn, এই তারিখে কিন্তু আসলে তারা এত ঘন্টায় কিন্তু এটা লঞ্চ করেছে। তারপরে এখানে যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাচ্ছেন যে এখান থেকে important Binance will be the first platform the listed token mention here with and trading starting দু হাজার চব্বিশ নয় ছাব্বিশ, এখান থেকে বারোটার সময় কিন্তু আপনি বাংলাদেশ থেকে এটা এখান থেকে কিন্তু টোকেনটা আপনি ক্লেম করে নিতে পারবেন। এবং অলরেডি কিন্তু বাইন্যান্স এখান থেকে প্রকাশ করে দিয়েছে তারা আসলে কত টোকেন কিন্তু এখান থেকে দিবে। এখানে দেখতে পাচ্ছেন যে টোটাল জিনিসটা কিন্তু এখানে তারা দিয়ে দিয়েছে। এখানে হ্যামস্টার যে টোকেনটা থাকবে ওই টোকেনের নাম হবে হ্যামস্টার, ওকে। তারপর এখানে টোটাল এখান থেকে দশ বিলিয়ন টোকেন কিন্তু দিবে। তারপর এখানে লঞ্চ পুলের টোকেনের রিওয়ার্ডের পুল যেটা হবে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং স্মার্ট কানেক্ট নেটওয়ার্কের মাধ্যমে আপনারা এটা কেওয়াইসি রিকোয়ারমেন্ট করে জাস্ট এটা এখান থেকে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। আর নিচে আসলে দেখতে পাচ্ছেন যে এখান থেকে এইটার হচ্ছে বিএনবি পুল, তারপরে এখান থেকে ফার্স্টের পুল, সবগুলো অপশন কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এখন চলুন এইখান থেকে আপনারা Hamster Kombat থেকে কিভাবে আপনারা টাকাটা সংগ্রহ করবেন। তো টাকাটা সংগ্রহ করার জন্য এখান থেকে আপনারা যখন বাইন্যান্সে লিস্টেড হয়ে যাবে তখন হচ্ছে আপনারা বাইন্যান্সের ভিতরে আসলে কিন্তু আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যেরকম হচ্ছে অনেকগুলো এখানে বিএনবি রয়েছে, তারপরে বিটিসি রয়েছে, ইথেরিয়াম রয়েছে, তো এরকম এখানে হ্যামস্টারটা যোগ হয়ে যাবে। এখন আমরা সরাসরি চলে যাব হচ্ছে হ্যামস্টার কম্বাটের ভিতরে। হ্যামস্টার কম্বাটে আসার পরে এখান থেকে আমরা দেখব যে এখান থেকে পেমেন্টটা নেওয়ার জন্য আমাদের কোন কাজটি এখান থেকে আসলে করতে হতে পারে। তো অলরেডি যেহেতু এটা ছাব্বিশ তারিখে আসলে আমাদেরকে লিস্টেড হবে, আর এই ছাব্বিশ তারিখে যেহেতু আমাদেরকে পেমেন্টটা দিয়ে দেবে, তো এখান থেকে কাজ না করলে কিন্তু আসলে লস হয়ে যাবে। এটা কিন্তু নিজেও হ্যামস্টার কম্বাট কিন্তু নিজে বলেছে। এখান থেকে উইথড্র করার জন্য এখান থেকে মেন ফ্যাক্টরটা হচ্ছে এই যে এখান থেকে উইথড্র আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এয়ারড্রপের উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে অলরেডি এটা কিন্তু তেরো দিনের মতো আছে। এখানে সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে কিন্তু আমাদেরকে পেমেন্টস দিবে এবং পেমেন্টটা কিন্তু আমাদের Hamster Kombat কিন্তু আগেই বলে দিয়েছে আসলে কোন কোনের ক্ষেত্রে কিন্তু আপনাকে দেবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার passive income, earn task, friend, achievement, Telegram subscription, তারপরে এখান থেকে কি এই ছয়টা ক্যাটাগরির মাধ্যমে কিন্তু আপনাকে ড্রপ দেওয়া হবে, যে ড্রপটা কিন্তু আপনি কালেক্ট করে এখান থেকে পেমেন্টটা উইথড্র করতে পারবেন। তো এখন এখানে প্যাসিভ ইনকামে যেটা আসে এটা হচ্ছে আপনার মূল যে কয়েনটা ব্যালেন্সে থাকবে সেটা ধরবে। আর্ন টাস্কের এটা হচ্ছে আপনি যখন ভিডিওটি দেখেন বা ডেইলি যে রিওয়ার্ডগুলো পূরণ করেন ওইটা হচ্ছে আপনার আর্ন হবে। আর ফ্রেন্ডের রেফার করলে কিন্তু আপনার ফ্রেন্ডের যেটা ওইটার মাধ্যমে কিন্তু আপনি এয়ারড্রপ পেতে পারবেন। আর অ্যাচিভমেন্টের যে বিষয়টা বা এখানে কি যে বিষয়টা এটা আপনারা জানেন। তো অ্যাচিভমেন্টটা এখান থেকে হচ্ছে আপনি এই যে দেখতে পাচ্ছেন যে আপনার উপরের দিকে এই যে নামের দিকে যদি খেয়াল করেন, এখান থেকে খেয়াল করেন তাহলে দেখতে পাচ্ছেন নামের উপরে খেয়াল করলে আপনি সি অলে ক্লিক করে দিবেন। জাস্ট এই যে সি অল অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে এইখান থেকে আপনি যে অ্যাচিভমেন্টগুলো কালেক্ট করেছেন এটার উপরে বেসিক করে কিন্তু আপনাকে কিছু ইয়ারড্রপ দেবে, যে ড্রপটা কালেক্ট করে কিন্তু আপনি ওটা বেছে তারপরে কিন্তু আপনি টোকেনটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন এভাবে। আর এখান থেকে Hamster Kombat কিন্তু অলরেডি বলে দিয়েছে যে কারা আসলে Hamster Kombat থেকে টাকাটা পাবে না, তো তারাই টাকাটা পাবে না। এখানে চিটিং is bad নামের একটা অপশন চালু করেছে। এই অপশনটা যদি আপনার এখান থেকে এনাবেল হয়ে যায় তাহলে কিন্তু আপনি কোনোভাবে এখান থেকে পেমেন্ট পাবেন না, মানে যেটা আসলে দুই নাম্বারই করেন ওইটা থেকে আসলে পেমেন্ট পাবেন না, একেবারে যে পাবেন না সেটা কিন্তু হ্যামস্টার কোম্পানি কিন্তু বলে নাই। এখানে তারা বলে দিয়েছে যে we have a detected some Suspicious activity on your account, please keep it spare, মানে এইগুলো থেকে আপনারা আসলে দূরে থাকবেন। অনেকে কি করছেন যে আসলে বিভিন্ন ধরনের থার্ড পার্টি বট থেকে কি টি কালেক্ট করেছেন, তো এইগুলো আসলে করা যাবে না। তো ভাই এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিটা কিন্তু আসলে বান্নটা কি আছে, আমি এই বান্নটা কি নিয়েই কিন্তু আসলে খুশি এবং প্রফিট পার আওয়ার কিন্তু আমার থ্রি মিলিয়ন আছে, এটা নিয়ে কিন্তু আমি খুশি। আর এখান থেকে টোটাল কয়েন আছে আমার প্রায় পাঁচশো সাঁইত্রিশ মিলিয়নের মতো। আর এখানে লেভেলটা হচ্ছে আমাদের নয় নয় আছে, এটা খুব শীঘ্রই কিন্তু আমাদের দশে চলে যাবে। এবং অবশ্যই এখান থেকে আপনাকে কিন্তু লেভেলটা ইনক্রিজ করতে হবে। আপনি যদি এখানে দশে আসেন তাহলে এখান থেকে আপনি লর্ডে জয়েন হয়ে যাবেন, বা এখান থেকে যদি এখানে আরেকটা যান ক্রিয়েটরে কিন্তু আপনি এখান থেকে জয়েন হতে পারবেন। তো এইভাবে সমস্ত কিছুকে কিন্তু বেসিক করে আপনাকে হ্যামস্টার কোম্পানি কিন্তু টাকাটা দেবে। আর যেহেতু এটা হচ্ছে বাইন্যান্সে লিস্টেড হয়ে গেছে, ভয়ের কোনো কারণ নাই, এটা কিন্তু এখন খুবই সুন্দর একটা কাজ হবে। আপনারা চাইলে এখান থেকে টোকেনটা এক্সচেঞ্জ করে খুব সহজে নিতে পারবেন। আর যেহেতু তেরো দিন আছে, তেরো দিন ওয়েট করুন, তাহলে কীভাবে আপনারা বাইন্যান্সে পেমেন্ট নেবেন সকল বিস্তারিত নিয়ে কিন্তু একটা ভিডিও মেক করে দেবো। তার আগে বলে নিচ্ছি, আপনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্ত ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ, thank you, tata.